কালকে সকাল থেকে রাত 10টা পর্যন্ত অক্লান্ত দলিতের করতালি দেন।
জি।
এখানে গেট মেট বিল্ডিং এর সামনে যত কাজ সব কিন্তু এগুলা ফেস্টুন মেস্টুন যত কিছু এগুলো সব জনি করছে।
যাক, আমাদের এই রোডটা ভিআইপি রোড, তাই না? মানুষ যখন যাচ্ছে ন্যাশনাল হাইওয়ে কি হচ্ছে?
ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট অনেক সহযোগিতা করছে আমাদেরকে।
Right sir.
যোগাযোগ করে আজকে একটা স্টেবল পর্যায়ে নিয়ে আসছেন এই কোম্পানিকে এবং অনেকগুলো পুরস্কারের অন্তর্ভুক্ত করার জন্য যার হাত ছিল, নীরবে হাত ছিল, সে প্রিয় ব্যক্তিত্ব প্রবীর চন্দ্র দাস, কোম্পানির সম্মানিত এফসিএ, উপব্যবস্থা পরিচালক এবং সিএফও জনাব প্রবীর স্যারকে ওনার বক্তব্য দেওয়ার জন্য জানাচ্ছি।
আজকের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি কর্তৃক আয়োজিত ম্যানেজার আমাদের যে সকল নির্বাহীবৃন্দ এবং অন্যান্য আমরা জানি যে আজকে আমাদের মাঝে আরো রয়েছেন আমাদের কম্পিটিটিভ এজে আমরা কতদূর এগিয়ে গেছি ডিফারেন্সিয়েট, অর্থাৎ আমরা অন্য প্রতিষ্ঠানগুলো থেকে কিভাবে একের পর এক ডিফারেন্সিয়েট ওয়েতে আমরা এগিয়ে যাচ্ছি, কম্পিটিটিভ এজ আমাদের কত মানে আমরা কত ভালো অবস্থানে সেটা দেখতে পাচ্ছেন। তার প্রথম নমুনা হচ্ছে এই 2024 সালকে আমরা ক্লোজ করে 2025 সালের আমরা উদ্বোধন করলাম এবং শুধু ক্লোজ করে আমরা 2025-এর 24কে ক্লোজ করে 25-এর ধাবিত হচ্ছি, ধাবিত হয়ে গেছি আমরা অলরেডি। যেটা আমাদের 23 জন আমাদের তারা এমন ভাবে তাদের বিজনেসের যে প্রথমেই আমাদের আমরা বলবো যে একটি ভালো প্রিমিয়াম দিয়ে তারা শুরু করেছে। তো আমি একটু একটা ভিশন ছিল, অথবা তারা প্রথমত চিন্তা করেছে যে বাংলাদেশের কনটেক্সটে কি দরকার। বাংলাদেশের কনটেক্সট হচ্ছে যে আমি একটা ফিক্সড স্যালারিতে এত টাকা পেতে পারি কিনা। দেখেন আমরা কিন্তু ওয়ার্ল্ডের চেয়ে একটু আলাদা, কারণ আমি যখন ভাবি যে আমি 20,000 টাকা মাসে পাবো, এর ভিতরে আমি চিন্তা করি 15 থেকে 18,000 টাকার ভিতরে আমার খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা পড়ালেখা, 1,500 থেকে 2,000 টাকা সেভ। তার মানে কি 20,000 টাকা আমরা কিন্তু সবাই চিন্তা করি যে কিভাবে আগে 20,000 টাকা এনশিওর করবো। তৎকালীন সময় আমাদের যারা বড় মহোদয় উনি আসার আগ পর্যন্ত আমরা 2019 সালের পরে আমরা পজিটিভের মুভমেন্টে গেলাম আমাদের অ্যালাউবেল এক্সপেন্সের চেয়ে। আর আমাদের বোর্ড অফ ডাইরেক্টর বলতো 30% আনেন, এত বড় স্টক হয়ে, যেটা আমাদের অনেক ব্যাংক, অনেক ফাইন্যান্স প্রতিষ্ঠান যখন আসে, ব্যাংকগুলো অনেক ব্যাংকের যখন আসে আমাদের সাথে কথা বলে, ওরা একটু আশ্চর্য, স্যার 1100 কোটি টাকা মধ্যে চলে গেছে, আপনাদের 1200 কোটি টাকা এবার ক্লেম পেইড হচ্ছে, কি বড় প্রতিষ্ঠান। বিজনেস আমরা সমস্ত তথ্য আমরা আইডিয়া রেখে দিয়ে দিব। এর ভিতরে আপ রয়েছে, সেটা হলো একটা প্রতিষ্ঠান কত
650 কোটি লাইফ পারে। আর এটা অনেক ভালো ভালো কোম্পানি, 20 বছরও 600 কোটি টাকা তাদের লাইফ প্ল্যান নাই, আমরা খবর নেই।
এমন কিছু জিনিস গেছে যেটা কিছুটা বলে গেছেন যে আমরা সেই জায়গা থেকে আমরা ঘুরে দাঁড়িয়ে আমরা 650 কোটি টাকা নতুন।
অশেষ ধন্যবাদ তোমরা। এইবারে আমরা প্রথম 10টায় প্রত্যেক বছর আমরা মিটিং শুরু করতাম, আর তোমরা 8টা, এই জন্য একটা মোহ করতালি হয়ে যায়। এতক্ষণ ধরে এত কথা বলছি আমরা, আর এরপরে তোমরা ধৈর্য ধরো নাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের এই যে সারা বছর আমরা পরিশ্রম করি, সারা বছর কাজ করি, আমাদেরকে এই কাজে যারা হেড অফিস থেকে সর্বোচ্চ সহযোগিতা করে, আমাদের ডিপার্টমেন্ট ইনচার্জগুলা, আমরা জাস্ট 1 মিনিট করে, বেশি সময় লাগবে না, 1 মিনিট করে সালাম দিবে আর একটু ওনাদের শুভেচ্ছা দিয়ে শেষ করবে। ওনারা এখানে আছে, ওনাদের জন্য এটা করে দিও। এই একজন একজন করে বলে, 1 মিনিট 1 মিনিট করে দ্রুত, যে একজন একজন করি। আমাদের অবনীতরে আগে আসুক।
আমাদের
আমাদের কবির, কবির তোমাদেরকে যে সাহায্য করছে আমি তো জানি, আমার কাছে আসতে হয় নাই, সে কিন্তু দিয়েছে, এটা করতে হোক না।
আসেন জি, হচ্ছে না, সরকারি হয়ে যাবে।
আমি কিন্তু আমার বক্তৃতায় বলছি, আগে 200 কোটি টাকা পাইতে রাতে ঘুমোতো না বেলে সারাদিন কত কিছু কত কাহিনী শুনতাম, আর তোমরা 600 কোটি করছো। কবির আমার কাছে।